হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই ভিডিও বড়দের। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো এখানে আমি প্লাজোটি বানানোর জন্য 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি, 2.5 গজ কাপড় নিয়েছিলাম, বাট এখানে আমার লেগেছে 2 গজ 4 গিরা কাপড়। তো আমি এখানে দেখুন বাড়তি আমার যতটুকু লম্বা আছে তার থেকে 2 ইঞ্চি বাড়তি নিয়ে তারপরে আমি বাকি কাপড়গুলো কেটে আলাদা করে নিচ্ছি। আর প্লাজোটি কাটিং করার সময় অবশ্যই 2 বাস দিলে হবে। যেমন আমি দেখুন আড়াআড়িভাবে 2 বাস করে নিয়েছি। এখন আমি আপনারা যেভাবে পেটিকোট কাটিং করেন কোমরের যে মাপটা নেন প্রথমে, তো সেরকমভাবে নিচ্ছি। তো আমি আমার কোমরের মাপ আমি এখানে 28 ইঞ্চি, তো আমি এখানে আরও 1 ইঞ্চি বাড়তি নিয়েছি। তো আমি এখানে নিয়েছি 15 ইঞ্চি, 14-র অর্ধেক হচ্ছে 28। তো আমি 14 ইঞ্চি না নিয়ে আমি 15 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি বাড়তি নিয়েছি। তো দেখুন দুই সাইড দিয়ে ফার্স্টে আমি বন্ধ দিকের এক কোণার মধ্যে 15 ইঞ্চি নিয়েছি, তারপর আবার অপর পাশে আমি এরকম 15 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো এখন আমি আড়াআড়িভাবে মার্ক অনুযায়ী আমি আবার আড়াআড়িভাবে দাগ দিয়ে নিচ্ছি। তো এখন আমি দাগ অনুযায়ী সম্পূর্ণটা এভাবে বাঁকা করে কেটে নেব। দেখুন আমি এক পাশে বন্ধ দিক দিয়ে বন্ধ দিকের এক পাশে আমি 15 ইঞ্চি নিয়েছি এবং অন্য অপর সাইডে খোলা দিকের এক পাশে আমি 15 ইঞ্চি নিয়েছি অন্য পাশে। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখন আমি কাটিং করে নিয়েছি। তারপরে আমি একটি কাপড়কে উঠিয়ে তারপরে যে সোজা সাইডটা আছে পাড়ের সাইডটা, সেই সাইডটা আরেকটি অপর পাশের উপরে রেখেছি। দুনো পাড়ের সাইডটা অপর দিকে থাকবে এবং আমি যে বাঁকা সাইডটা আছে সেই দিক দিয়ে আমি হাইয়ের মাপ নিব। তো আপনারা আপনাদের হাইয়ের যতটুকু মাপ আছে সেই মাপ অনুযায়ী আপনারা মার্ক করে নেবেন। তো আমি হাইয়ের মাপ এখানে নিয়েছি 18.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি পরিমাণ ভিতরে ডিপ করে নিয়েছি এবং সেখান থেকে উপরের দিকে 8 ইঞ্চি পরিমাণ মার্ক করে তারপরে আমি এটাকে রাউন্ড করে শেপ করে নিয়েছি। তো এখন আমি মুহুরির দিকে যে কাপড়টি বন্ধ আছে সেই বন্ধ সাইডটি আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে আমি এখন এটাকে সমানভাবে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু রাউন্ড শেপ করে কেটে নেব, তাহলে সালোয়ারটি দেখতে সুন্দর লাগবে। আর আপনারা স্কার্ট প্লাজো সেলাই করার ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে লিলেন কাপড়ের মধ্যে যাতে আপনারা বানাতে পারেন, কারণ লিলেন কাপড়ের মধ্যে প্লাজোটি বানালে দেখতে সুন্দর লাগে, ঘের সুন্দর হয় আর দেখতেও সুন্দর লাগে প্লাজোগুলো। তো আমি এখানে সুতি কাপড় দিয়ে বানিয়েছি। তো দেখুন এখানে আমি এখন দুটো সাইড আমার যেহেতু খোলা অংশ ছিল পাড়ের সাইডগুলো, সেগুলোকে আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো আমি একটা একটা করে দুই পার্ট দুই পার্ট করে একসাথে জয়েন্ট করে নিচ্ছি। দেখুন পাড়ের সাইডটাকে আপনারা পাড়ের সাইডটা অবশ্যই সেলাই করে নেবেন। আবার বাঁকা যে সাইডটা আছে সেটা সেলাই করবেন না, সেটা হচ্ছে আমরা সেলোয়ারের যে হাইয়ের মাপ মাঝখান বরাবর সেটা হচ্ছে বাঁকা সাইড। আর পায়ের যে সমান সাইডটা আছে সেটা হচ্ছে পায়ের ওপর পাশে, যে দিক আমরা অন্যান্য সেলোয়ারের সময় সোজা সমান পাশ থাকে, বাঙ্গা পাশ থাকে, সেটা হচ্ছে পাড়ের সাইড আমরা দিয়েছি। তো এটাকে আমরা একটি সেলাই করে নিয়েছি, তারপরে আমি সোজা দিকে এনে তারপরে আমি এটাকে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো আমি সেমভাবে অপর পাশটিও সেলাই করে নিয়েছি, অপর আরেকটি পাও সেলাই করে নিয়েছি। তো এখানে আমি পট্টি দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পট্টি নাও দিতে পারেন, স্কার্ট প্লাজোর মধ্যে পট্টি নাও দিলে হয়, কিন্তু এখানে আমি আমার সুবিধার জন্য আমি এখানে পট্টি দিয়ে নিচ্ছি। তো আমি পট্টিটিকে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সালোয়ারের মধ্যে এরকমভাবে পট্টি দিতে পারেন। তো পট্টি দিলে সালোয়ারটি আর একটু মজবুত হয়। তো দেখুন একটা পট্টি দিয়ে নিয়েছি। তো তার উপরে আমি আরেকটি পাশ রেখে তারপরে এটাকে আমি সেমভাবে হাইয়ের যে মাপটা নিয়েছিলাম সেই মাপ অনুযায়ী মাপ থেকে আমরা পট্টিটা দিয়ে সেলাই করে নেব। সেলাই করে আমরা কোমরের উপর দিকে উঠিয়ে নেব, সুন্দরভাবে সমানভাবে তুলে নেব। সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি দেখুন। আর অবশ্যই আপনারা সেলাই করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে ডাবল সেলাই দিতে পারেন। আপনারা ডাবল সেলাই দিলে যে কোনো কাপড় একটু মজবুত থাকে, অনেক দিনভাবে ক্যারি করা যায়। তো দেখুন এক সাইড আমি এভাবে কলি দিয়ে নিয়েছি, অপর সাইডও আমি অফ ক্যামেরায় কলি দিয়ে নিচ্ছি এভাবে বসিয়ে তারপর আমি কলিটা দিয়ে নেব। তো কলি দেওয়া হয়ে গেছে। এখন আমি কোমরের বাঙ্গা দিয়ে নিচ্ছি রাবারের গড়ের জন্য। তো আমি রাবারটা অফ ক্যামেরায় লাগিয়ে নিব, আমি শুধু আপনাদের এখানে রাবারের গড়টা করে দেখিয়ে দিচ্ছি। তো আমার রাবারের মাপ হচ্ছে 1.5 ইঞ্চি। তো আমি 1.5 ইঞ্চি পরিমাণ বাঙ্গা দিয়ে নিচ্ছি, যাতে মার্ক করে বাঙ্গা দিয়ে নিচ্ছি, এটা যাতে রাবারটা সমানভাবে বসে এবং দেখতে সুন্দর লাগে। তো আমি এক পাশ থেকে শুরু করেছিলাম বাঙ্গা দিয়ে, অপর পাশে একটু 2 ইঞ্চি ফাঁক রেখে আমি বাকিটা সেলাই করে নিয়েছি। এখন আমি সেলোয়ারের মুহুরিটা চিকন করে বাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বা দেখবেন, দেখে তারপরে যে মুহুরিটা সেলাই করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর মুহুরিটা সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন অপর পাশে যাতে একটু রাউন্ডভাবে হয় সেলোয়ারটি। আর এখানে আমি দুইটি সেলোয়ারে সেমভাবে বানিয়েছিলাম, সেম মাপে। তো আমি একটা ভিডিও করতে ভুলে গিয়েছি, তো আমি আরেকটি সেলোয়ারের সমান যে সেলাইটা আছে সেই ফাইনাল সেলাইটা আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানেও আমি ডাবল সেলাই দিয়েছি অফ ক্যামেরায়। তো এখন আমি রাবার লাগিয়ে নিব। তো অফ ক্যামেরায় রাবার লাগিয়ে নিয়েছিলাম। আর এই তো দেখুন আমার সেলোয়ারের ফাইনাল লুক। তো এটা যেহেতু সুতি কাপড় দিয়ে বানানো তাই একটু ঘের কম হয়েছে, লিলেন কাপড় দিলে ভালো হবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।